নমস্কার, কেমন আছেন আমার সকল বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা, বড়দের প্রণাম। সকালে টিফিন হয়ে গেছে, তারপরে কিন্তু আমাদের সেই পছন্দের কাপের কিন্তু চা। এই কাপগুলো আমাদের অনেক পছন্দের চা, কারণ এই যে স্টিলের কাপ দেখতে কিন্তু হতে পারে, কিন্তু এর মধ্যে একটা আলাদা মতন একটা আছে। কারণ হচ্ছে যে কোনো জিনিস দাম কম হতে পারে, কিন্তু তার তো একটা মাহাত্ম্য আছে, তাই না? তাই বললাম যে এই দুটো কাপ আমাদের খুবই পছন্দের কাপ। যাই হোক, দেখতে দেখতে এখানে কিন্তু কাজে লেগে গেছি, যে যার কাজে যে যার মতন কিন্তু। কারণ হচ্ছে একটাই, আসলে আমাদের সারাদিন ব্লকের পরেও কিন্তু আলাদা কাজ থাকে বন্ধুরা, তাই কিন্তু আমাদের আমাদের মতনই কাজে লেগে থাকতে হয়। এখানে কিন্তু আমি একটু গরম জল বসিয়েছিলাম, তারপরে ভাবলাম কি একটু চা করে নেব। আসলে আমি আগে চাটা দেখেছি অনেক সকালে, আর এই চাটা কিন্তু আমি রান্নার সময় দেখাচ্ছিলাম। তারপরে কি রান্না করলাম বলুন তো, তরকারি ছিল, শুধু বেগুন ভাজা করলাম। মিথ্যা কথা বলবো না, রবিবারে রান্না কিন্তু রয়ে গেছে, তাই কিন্তু বেগুন ভাজাই শুধু করলাম। কারণ যে কোনো রান্না করলে বেশি তো খাওয়া যাচ্ছে না, এখন খাবার থেকে ওষুধটা খাওয়া হচ্ছে। কত পরিমাণে আমি দেখুন মোটা হয়ে গেছি শুধুমাত্র ওষুধ খেয়ে খেয়ে। আসলে খাবার আমার ঘরে কিন্তু সবাই কম খায়, কিছু করার নেই। শুকনো জামা কাপড় তুললাম, ভিজেগুলো দিলাম, ভিডিওর আগে পিছনে অনেক কাজ থেকে যায়। যাই হোক, সকাল থেকে সারাদিনের আমাদের কাজকর্ম শেয়ার করছি। এইগুলো দেখুন আমি ধুয়ে রেখে দিয়েছি, শুকিয়েও গেছে কত সুন্দর। আর অনেক কিছু আলাদা কাজও করেছি, সেগুলো একটু গুছিয়ে পরিষ্কার করেও রেখেছি। আর এইগুলো দেখুন বেডরুম থেকে নিয়ে এসেছি, আর এখানে মোবাইলটা রেখে তারপরে দেখুন আমি ভিডিও করছি। মোবাইলটা তারপরে পিউ তুলে নিয়েছে, পিউ দেখুন হিলিয়ে হিলিয়ে ভিডিওটা করেছে। এই দেখুন, দেখতে ছোট কিন্তু এর মধ্যে অনেকটা ভালোবাসা রয়েছে, তাই না? আর এখানে যে টফিগুলো দেখাচ্ছি, এর থেকেও বেশি রয়েছে আমাদের আরও টফি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন কিন্তু আমাদের এখানে সন্ধ্যা হয়নি, ছটা বাজে, সাড়ে ছটায় সন্ধ্যা হয়। আর আমাদের সন্ধ্যাও দেওয়া হয়নি, বাইরে এখনও কিন্তু অনেকটা উজালা। জানি দেশের দিকে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তাই শুভ সন্ধ্যা জানিয়ে দিলাম। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নতুন হলে, আর পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে কিন্তু সেইভাবে এক জায়গায় যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু ইচ্ছেটা হবে না যতদূর সম্ভব। কারণ হচ্ছে আমি আজকে একটু আলাদা ভিডিও দেখাবো ভেবেছিলাম, তো একটু অসুবিধা হয়ে গেছে। আর এখন সন্ধ্যাও হতে যাচ্ছে, তো তার জন্য আর যেতে পারবো না। যাই হোক, একটু ভালো ভিডিও দেখার চেষ্টা করাচ্ছিলাম, কিন্তু হবে না, আমারও একটু কাজ ছিল, তাই তো যাবো ভেবেছিলাম। আর পিউ এইমাত্র আমাদের চলে এলো বাইরে থেকে একটা চিপস নিয়ে। এই দেখুন পিউ আমাদের, পিউ এ দেখো, হাই করে দাও। পিউ আমাদের কিন্তু বসেছে চিপস খেয়ে টিভি দেখছি। তো আমি একটু টিভি দেখছি। আর চুলটাকে দেখুন কেমন আঁচড়েছি। আসলে চুল একদম মানে ওষুধের জন্য চুল খুবই খারাপ হয়ে যাচ্ছে। তো দেখুন ওই রকম করে চুলটা, বাইরে কেউ কথা বলছে না। আর দেখুন আমার বান্ধবী দিয়েছিলেন যে সব গিফট দিয়েছিলেন, ওর মধ্যে লক পালিশটা, এই যে আসলে অনেকে ন্যার পালিশ বলে, ন্যার পালিশই বলে, আমরা মানে নখ পালিশও বলি ন্যার পালিশও বলি, মিথ্যা বলবো না, তো তাই মুখ থেকে বেরিয়ে যাচ্ছে। তো দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর। আর আমি একদম লাইট কালার ইয়ে করেছিলাম, তো হাতে এখন ইয়ে হয়ে গেছে দেখুন। তো এখন করবো না, আমি সন্ধ্যাটা দিয়ে দিই। আর পিউ তো এনে যখন তখন করছে, ওই জন্য। দেখুন বসেছিলাম, তো ভাবলাম কি এইখানে যখনই রেখেছে পিউ তাহলে একটু লাগিয়ে নিই, ওই জন্য বসে বসে লাগিয়ে নিচ্ছি। আর এখন জামা কাপড় সব গুছিয়ে রেখে দিলাম, ঝাড়ু দিয়ে দিলাম, সব কিছু কাজ হয়ে গেছে। আর যেগুলো কাজ করার মতন ছিল সেগুলো আর ভিডিও করিনি, সেগুলো করেছি। আর আমার বড়ি দিয়েছিলাম, বড়ি কিন্তু হাফ শুকিয়ে গেছে, কত সুন্দর। যে কোনো জিনিস চেষ্টা করাটাই তো কিছু প্রবলেম না, আগে তো আমি টাইম পাই না, আর ওষুধ খেয়ে তো ওই জন্য বেশি ইয়ে করতে পারি না। একটু শুয়েছিলাম, শুয়েছিলাম বলতে এক ঘন্টা মতন শুয়েছিলাম। তো যাই হোক, যে কোনো জিনিস আমাদের এখন কিন্তু জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি। এখন কাপড়টা আমি চেঞ্জ করে সন্ধ্যা দেওয়াই। দেখুন কালারটা কিন্তু খুব সুন্দর, লেকিন মোবাইলে কেমন লাগছে জানি না, আর ঠিক করে পরা হয়নি। এই দেখুন এখানে একটু ইয়ে হয়ে গেছে। যাই হোক সন্ধ্যাটা দিয়ে দিই কাপড় চেঞ্জ করে।
বাইরে থেকে আসার সময় ওর বাবা কিন্তু প্যাটিস নিয়ে এসছেন। তারপরে সন্ধ্যার সময় দেখুন চা করছি। সন্ধ্যা বলতে একটু রাত হয়ে গেছে, বোম্বে শহরে কিন্তু আমাদের একটু দেরি করে সন্ধ্যা হয়, সে তো সবাই জানেন। দিয়ে আমরা আবার চায়ে বসে গেছি।
বন্ধুরা বেরোলাম, বলছিলাম যাব না, তো ফুলগুলো অনেক দিন থেকে রয়ে গেছে, এখন ফুলগুলো ফেলতে যাচ্ছি আমরা। আর ওর বাবাও গিয়েছিলেন একটা কাজে, চলে এসছেন। এখন মেয়েরা পড়াশোনা করছে, নাস্তা খাওয়া হয়ে গেছে, আর আমরাও চা খাওয়া হয়ে গেছে। মেজো মেয়ে এখনও আসেনি, আসতে একটু দেরি হবে। তো এখন এই ফুলটা একটু ফেলে দিয়ে আসি, কেননা গ্রিলে তুলসী গাছ আছে, ওইখানে অনেকটা হয়ে যাচ্ছে, নিয়ে নিয়েছি, এই জন্য ফেলে দিয়ে আসি।
বলেছিলাম যাব না, তারপরে কিন্তু এসছি। আসলে অনেক দিন ধরে ফুল ফেলার ছিল। এখানে একটা নদী আছে, রাত হয়ে গেছে, তাই আপনাদের সেইভাবে তো দেখাতে পারবো না। এই দেখুন তো আমরা এখন যাচ্ছি। আসলে ওর বাবা বললেন যে চলো তাহলে ফেলেই দিয়ে আসি। ওর বাবার কিন্তু শরীর ভালো নেই, তাই ঘরে আছেন। মানে এত পরিমাণ এদিকে কিন্তু এখন অনেকের ঠান্ডা, সেইভাবে ঠান্ডা নেই, কিন্তু বাইরে বেরোলে তাদের তো কিন্তু ঠান্ডাটা বেশি লাগে। যেহেতু ওরা কিন্তু ট্রেনে বাসে যাতায়াত করেন, তাও একদম রাত থেকে, তাই কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে। আবার জ্বরও এসছে পিউর পিউর আর দুই বোনের তার বাবার। আমি এখনও বর্তমানে একটু ঠিক আছি। তারপরেই দেখুন সেই যে নদী, আসলে অন্ধকারে নদী দেখা যাচ্ছে না। এই দেখুন ওই সাইডে একটা বোট দেখা যাচ্ছে, একদম অন্ধকার। এখানে আমাদের ফেলা হয়ে গেছে। আর কত সুন্দর দেখুন লাইট জ্বলছে, সবাই বসে আছেন, কিন্তু সেইভাবে তত লোক নেই। কারণ কেন বলুন তো, মশার জন্য। পাশে একটা গার্ডেন আছে, আর অনেকটা দূর থেকে দেখুন দেখা যাচ্ছে লাইটিং, অনেকটা বড় জায়গায়, খুব সুন্দর লাগে কিন্তু। যাই হোক, এক সময় আমি অনেক ইয়েতে ভিডিওতে দেখিয়েছি, অবশ্যই পরে আরও শেয়ার করব দিনের বেলা যদি যাই। তো খুব ভালো লাগলো এখানে এসে। তারপরে দেখুন এই যে খ্রিস্টানরা যারা, মানে ক্রিসমাসে তাদের এখন ইয়ে চলছে এক জানুয়ারি পর্যন্ত, কত সুন্দর লাইটিং দেখুন, দেখেছেন? আসলে এখানে মাছ বিক্রি হয়, জ্যান্ত মাছ বিক্রি হয়। এখন বন্ধ আছে তাদের, যেহেতু ইয়ে চলছে। আর আমরা চলে আসছি এই যে বাড়ির দিকে। মেয়েরা ঘরে পড়াশোনা করছে, তো আমরা এই দুজনই এসেছিলাম শুধুমাত্র ফুল ফেলতে। ভেবেছিলাম দিনের বেলা আসবো, কারণ এক জায়গাতে ওর বাবাকে যেতে হয়েছিল, তাই আসতে পারিনি। ঘরে চলে এসেছি। পিউকে দেখুন, দেখেছেন বসে এখানে কি করছে। আর রাতে আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। কত বাসন দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।